নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু সংসারের কাজে কিছুটা আয়ও হয় এবং আমাদের সংসারের কাজে নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে ফেলি। তো বন্ধুরা, আমরা যখন বাড়িতে আমাদের ঘরে যখন এরকম লঙ্কা নিয়ে আসে তখন কিন্তু লঙ্কাগুলো প্লাস্টিকে রাখি বলো, যেখানেই রাখি না কেন ফ্রিজের মধ্যে রাখলে পরে কিছুটা হলেও কিছুদিন যাওয়ার পর সেটা কিন্তু শুকিয়ে যায় বা পচে যায়। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস আমাদের কাছে শেয়ার করছি। তো আশা করি টিপসটি ফলো করলে তোমাদের কিন্তু এরপর থেকে আর লঙ্কা একটাও নষ্ট হবে না। তো যতদিন তোমরা রেখে খেতে চাও ততদিনই কিন্তু তোমরা রেখে খেতে পারবে। তো কিভাবে আমরা সেটাকে রাখলে ভালো থাকবে, তো দেখো এভাবে লঙ্কাগুলো গুটিয়ে আমরা যদি ভালো করে সম্পূর্ণ লঙ্কার বোটাগুলো ফেলে দেই, ফেলে দিয়ে তারপর যদি আমরা এটাকে একটু যত্ন করে রাখি তাহলে কিন্তু এটা আমাদের অনেক দিন ভালো থাকে। আর এটা নষ্ট হয়ে গেলে আমাদের অনেক টাকাও নষ্ট হয়ে যায়। তো এরকম আর এরপর থেকে তোমাদের হবে না। তো দেখো, তার জন্য কি করতে হবে, এটার জন্য আমাদেরকে কি করতে হবে, এটার জন্য একটা বোতল নিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, বোতলটাকে আমি দু টুকরো করে দুফালা করে কেটে নিয়েছি। তো কিভাবে কেটে নিয়েছি তোমাদেরকে আমি মুখটা খুলে দেখিয়ে দিচ্ছি, তো বুঝতে পারবে তাহলে। তো দেখো, আমি এইভাবে বোতলটাকে কেটে নিয়েছি। এটার মধ্যে এখন আমি লঙ্কাগুলো খুব সহজে কিন্তু এরকম ফাটিয়ে নিলে কি হয়, লঙ্কাটা ইজি এটার মধ্যে ঢুকিয়ে নেওয়া যায়। আর লঙ্কাটা ঢুকিয়ে তারপর আমি যদি মুখটা আটকে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই লঙ্কাটা আমাদের নষ্ট হবে না, খুব সুন্দর ভালোও থাকবে লঙ্কাটা। তোমরা ভাবতে পারো যে প্লাস্টিক বোতলে আমরা এভাবে কেটে নেওয়ার কি হলো, সেটা আমরা মুখ দিয়ে তো ঢোকাতে পারি। তো বন্ধুরা, মুখটা দিয়ে যদি ঢোকাতে যাও তাহলে কিন্তু আমাদের অনেকটা টাইম লেগে যাবে। তো এইভাবে যদি আমরা করে নিই, তারপর যদি এভাবে মুখটা আটকে রেখে দেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে, তোমরা ভাবছো এই বোতলে মুখটা ফোটা রয়েছে এর জন্য অসুবিধা হবে না, কোনো বন্ধুরা কোনো অসুবিধাই হবে না। তো এইভাবে বোতলটা যদি আমরা ভালো করে আটকে রেখে দিই ফ্রিজের ভিতরে তাহলে কিন্তু আমাদের লঙ্কাটা অনেক দিন ভালো থাকবে লঙ্কাটা। তো দেখো, এইভাবে খুব সহজেই কিন্তু তোমরা এটা বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের যে স্টিলের চামচ রয়েছে, দেখো আমি তোমাদের স্টিলের চামচ দিয়ে একটা পরিষ্কার করে দেখাচ্ছি। তো দেখো, আমাদের স্টিলের জিনিসগুলো আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। তো কি দিয়ে এক ফোঁটা লবণ দিয়ে দিলাম, তারপর আমি লেবুর টুকরো দিয়ে দেখো খুব সুন্দরভাবে আমরা চামচগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। শুধু যে চামচ পরিষ্কার করছি সেটা নয়, তো এখানে আমরা কিন্তু স্টিলের যে কোনো জিনিস, চামচ বলো, বাটি বলো, গ্লাস বলো, থালা বলো, যে কোনো জিনিস কিন্তু আমরা শুধু যে আমরা লেবু দিয়ে, তো আমরা এতদিন জানতাম লেবু দিয়ে আমরা কাঁসার জিনিসই পরিষ্কার করি, সেটা না বন্ধুরা, স্টিলের জিনিসও কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তো তোমাদের চোখের সামনে আমি দেখাচ্ছি। তো দেখো, এখানে চামচটা কিন্তু একদম নতুনের মতো হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এখানে চাইলে বাটি, গ্লাস, থালা সবই পরিষ্কার করতে পারো। তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের কাছে কেমন লেগেছে, না ভালো লেগেছে না খারাপ লেগেছে, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর তোমাদের একটা কমেন্ট কিন্তু ভিডিও করার আগ্রহ আমার অনেকটাই বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখো, আমি ধুয়েও তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হলো। এটা কিন্তু এই যে আমাদের যে চামচটা, এটা কিন্তু একদম আমাদের নতুনের মতো হয়ে গেল। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমরা যেটা করব, এখানে আমি নিয়ে নিব চশমার বাক্স। তো এরকম আমাদের তো প্রত্যেক বাড়িতেই চশমার এরকম বাক্স রয়েছে, আর এতটাই চশমার বাক্স বাড়িতে থাকে যে আমাদের সব প্রয়োজনে কিন্তু আমরা ব্যবহার করি না, এতটা চশমার বাক্স এখানে আমাদের থেকে যায়। তো দেখো, আমরা এটা খুব একটা কিন্তু প্রয়োজনে আমরা ঘরে না ফেলে রেখে এটাও কিন্তু আমরা প্রয়োজনে ব্যবহার করতে পারি। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু অনেক সময় হয় যে সুই সুতা খুঁজেই পাওয়া যায় না, কোথায় রেখেছি না রেখেছি। আর সব জায়গায় কিন্তু রাখলেও হয় না, যেখানে তুমি যেখানে সেখানে ফেলে রাখবে সেখানে কিন্তু জং ধরে সুইটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম করে তারপর দেখো স্ট্যাপলের ব্যাপারটা, এটাও কিন্তু আমাদের এখন ঘরের মধ্যে এটা সবসময় আমাদের লাগে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে বা বড়দের কাজের ক্ষেত্রে। তো এটাও কিন্তু আমরা খুব সহজে হাতের কাছে পেয়ে যাব, যদি এটার মধ্যে আমরা রেখে দিই তাহলে কিন্তু খুব সহজেই আমরা কিন্তু হাতের কাছে পেয়ে যাব, আর এটার মধ্যে থাকলে জিনিসটাও নষ্ট হবে না। তো এরকম কোনো সময় হয় যে আমাদের টিপের পাতা থেকে প্লাস্টিকটা উঠে গেছে, তো এখানে সেখানে পড়ে আমাদের হারিয়ে যায়। তো সেই টিপের পাতাটাও যদি আমরা এটার মধ্যে রেখে দিই তাহলে কিন্তু আমরা কোথাও যদি ঘুরতে যাই তবুও কিন্তু এটা আমাদের ক্যারি করতে সুবিধা হবে এই জিনিসগুলো। আবার যদি মানে বাড়িতে রাখি সেটাও কিন্তু আমাদের এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে হবে না, হাতের কাছে পেয়ে যাব। তারপর বন্ধুরা দেখো, আমাদের কি হয়, ব্লেড হয়তো আমাদের প্রয়োজনে আমরা ব্লেড খুঁজে পাই না, অনেক খোঁজাখুঁজির পর হয়তো পেলাম, সেটাও জং ধরে গেছে, সেটাও নষ্ট হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা যদি এই চশমার বাক্সের মধ্যে এই ব্লেডটাকে এইভাবে রেখে দিই তাহলে কিন্তু হাতের কাছে আমরা পেয়েও যাব, আর জিনিসগুলোও নষ্ট হবে না, খুব ভালো থাকবে। তো এইভাবে আমরা কিন্তু বাইরে কোথাও যদি যাই তাহলে কিন্তু এইভাবে সহজেই আমরা কিন্তু এই জিনিসগুলো ক্যারি করতে পারবো। তো আশা করি তোমাদের টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিলাম কারি পাতা। আর আমরা যখন কারি পাতা ঘরে স্টক করে রাখি, তো কিভাবে আমরা কারি পাতা অনেক দিন আমরা রেখে দেবো, স্টোর করে রেখে খেতে পারবো, তো তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের এই টিপসগুলো দেখলে খুবই ভালো লাগবে আর অনেক উপকারও হবে। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কারি পাতার বোটা থেকে কারি পাতাগুলো আপনি ছাড়িয়ে নিলাম। দেখো ডালা থেকে কারি পাতাগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এগুলো একটু না ধুলেও চলবে, যদি নতুন পাতা হয় না ধুলেও চলবে। এটাকে তোমরা আবার পরে তো ধুতেই হবে, বা ধুয়েও নিতে পারো, ধুয়ে একটু হালকা জলটা ঝরিয়ে নিতে পারো। তো এটার মধ্যে তারপর আমরা কি করব, এই যে এরকম করে আমাদের যে ড্রামের ঢাকনাগুলো হয়, ড্রামের ঢাকনাগুলো যে সাইডে একটু উঁচু অংশ হয় সেই অংশগুলোকে একটু কেটে নিব। তো প্রত্যেকটা ঢাকনারই কিন্তু এইভাবে উঁচু অংশগুলোকে আমরা কেটে নিয়ে এভাবে আমি ঢাকনাগুলো নিয়ে নিচ্ছি। তো ঢাকনাগুলো নিয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা, আমরা এখানে তোমরা ভাবতে পারো এখানে কটা নিব তাহলে ঢাকনা। তো বন্ধুরা পাতা অনুযায়ী তোমরা কিন্তু এখানে ঢাকনা ব্যবহার করবে। তো দেখো আমি প্রথমে 4টা নিয়ে নিলাম, তারপর 4টার মধ্যে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। তারপর যখন আমার যদি প্রয়োজন পড়ে তাহলে আমি আরও ঢাকনা নিয়ে নিব। তো এইভাবে আমরা কিন্তু পাতাগুলো দিয়ে দিচ্ছি এই ঢাকনাগুলোর মধ্যে। তারপরে এটা আমরা কি করব তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব, তোমরা সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো এইভাবে দেখো আমি এগুলো করতে করতে চলো বন্ধুরা, তাহলে আজকের যে ধাঁধাটা রয়েছে সেটা আমরা
জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো, একসাথে 7টা রং কোথায় থাকে বলো, না পারলে বুঝবো তুমি বিজ্ঞানে নাও ভালো। তো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও, যেহেতু বিজ্ঞানের প্রশ্নটা আসছে, তো তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কাছে ধাঁধাটি কেমন লেগেছে, আর ভালো লাগলেও একটা লাইক করে দিও, তো উত্তরটাও জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, তাহলে এটা আমরা কি করব এখন এটা দেখে নিই।
তো
বন্ধুরা আমরা কিন্তু এটা দেখো পাতা কিন্তু দেওয়া হয়ে গেছে, আমার 5টার মধ্যে দেওয়া হয়ে গেল। তো 5টা দেওয়াতেই হয়ে গেছে, এটুকুর মধ্যে আমার ধরে গেল এই পাতাটুকু। তো এটার মধ্যে আমি দিয়ে দিব জল, তো ভর্তি ভর্তি জল দিতে হবে, আর জল দিয়ে পাতাগুলোকে ভালো করে নিচের দিকে চাপিয়ে দিতে হবে যাতে পাতাগুলো ভালো করে ডুবে থাকে। তো তারপরে আমরা কি করব সেটা এভাবে কিন্তু আমি একটা একটা করে প্রত্যেকটার মধ্যে জল দিব এবং পাতাগুলো ডুবিয়ে দিব। পাতাগুলো ডুবিয়ে দিয়ে আমি কাজটা করে নেব। তো এভাবে করার পর বন্ধুরা তোমাদেরকে বলছি, এভাবে করার পর কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে নিয়ে আমাদের এই পাশটা কিন্তু ফ্রিজের মধ্যে নিয়ে রেখে দিতে হবে।
যে
আর এই ডিপ ফ্রিজের মধ্যে আমরা রাখবো 2 থেকে 3 ঘন্টা। 2-3 ঘন্টা পরে রাখার পরে কিন্তু আমাদের এটার কাজ হয়ে যাবে। তো কীভাবে তারপরে কাজটা করব তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর এই ড্রামের মুখগুলো তো আমরা ফেলেই দিই, আর সেটাও যে এত কাজে লাগে তখন তোমরা ভাবতে পারবে যে কতটা উপকারী এই ড্রামের মুখগুলো কিন্তু আমাদের অনেক উপকারে লেগে যায়। তো দেখো আমি ডিপ ফ্রিজের মধ্যে ভালো করে রেখে দিচ্ছি, 2-3 ঘন্টা রেখে দিব। তারপর কতক্ষণ রাখছি সেটা পরে আমি জানিয়ে দেবো, যখন বের করব তখন তোমাদের জানাবো যে আমি কতক্ষণ রেখেছিলাম, ঠিক সঠিক সময়টাও আমি তোমাদেরকে বলে দেবো। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা
তো দেখো আমি বের করে নিয়ে এলাম, এটা অনেকটাই কিন্তু বরফ হয়ে গেছে, এটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আর এটা আমার 3 ঘন্টা সময়, একদম পুরো 3 ঘন্টা সময় বের করেছি, 3 ঘন্টা পর বের করেছি, যার জন্য আর কি বেশি আর কি হয়ে গেছে।
তো
তো দেখো এটা সামান্য একটু জলের মধ্যে আমি একটু ভিজিয়ে রাখবো, তাহলে নিচটা ছেড়ে যাবে। আর ছেড়ে যাওয়ার পর কিন্তু এটা আমরা চটপট করে খুলে নিতে পারবো। এর জন্য নিয়ে নিলাম জল। আর তো দেখো নিচটা আমি ভিজিয়ে দিব, ভিজিয়ে দেওয়ার পরেই কিন্তু এটা ছেড়ে যাবে। তো দেখো আমি জলের থেকে উঠিয়ে নিয়েছি, এখন এটা ছেড়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, কিন্তু এখন নিচে চাপ দিলে কিন্তু এটা বেরিয়ে আসছে। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখো একটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। তো এটা অল্প ছিল, সামান্য ছিল বলেই এরকম হয়েছে, মোটা যেটা হয়েছে সেটা কিন্তু একদমই নষ্ট হয়নি।
যে
তো দেখো এইভাবে কিন্তু আমরা খুব সহজে এটাকে আমরা অনেক দিন ডিপ ফ্রিজে রেখে আমরা কিন্তু এটা অনেক দিন ব্যবহার করতে পারি। যেরকম পাতা ঠিক সেরকমভাবেই থাকবে, এক ফোঁটাও নষ্ট হবে না। তো এটা কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে আমরা রাখবো, এভাবে রাখলেও তো চলবে না।
কি
তো এটা আমরা একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিব।
তো
প্লাস্টিকের মুখের মধ্যে যে আটকে আটকে রাখার মতো সেই প্লাস্টিকগুলোই হলে ভালো হয়, কিন্তু যেহেতু আমার কাছে সেই প্লাস্টিকগুলো নেই, তো আমি এই প্লাস্টিকটার মধ্যেই ভরে নিচ্ছি। আর আমি বের করে যখন আবার রাখবো তখন কিন্তু আমি এটাকে একটু আগুন লাগিয়ে তারপরে কিন্তু এটা আমি রেখে দিব।
যে
তো এটা আমরা যখন বের করব, বের করে আমরা কিভাবে এটাকে এই বরফ থেকে বের করে নিতে পারবো পাতাগুলোকে। তো দেখো কিভাবে এটাকে বের করব। এভাবে কিন্তু আমরা ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে থাকবে, এক ফোঁটাও নষ্ট হবে না। তো যেভাবে রাখবো ঠিক সেভাবেই থাকবে। তো এটা কিভাবে আমরা বের করে ব্যবহার করব, তো দেখো আমি দেখাচ্ছি। এরকম জলের মধ্যে, এক বাটি জলের মধ্যে তোমরা এটা নিয়ে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবে। তারপর এটা ভিজিয়ে একটু নাড়ানাড়ি করলে কিন্তু খুব সহজেই কিন্তু পাতাটা, বরফটা গলে পাতাটা কিন্তু বেরিয়ে আসবে। আর পাতাটা কিন্তু খুবই যেরকম পাতা তুমি রাখবে ঠিক সেরকম পাতাটাই কিন্তু তোমরা এটার মধ্যে পেয়ে যাবে।
থাকবে তারপর
তোমরা যে কোনো জিনিসে তোমরা এই কারি পাতাটাকে ব্যবহার করতে পারো। তোমরা এইভাবে কারি পাতা, নিম পাতা সব কিন্তু এভাবে রেখে দিতে পারো, রেখে অনেক দিন খেতে পারো। তো এই দেখো যদি আমরা বের করার পর এটাকে রাখি, তো এটাকে যদি একটু গ্যাস অর্থাৎ লাইটার দিয়ে একটু ছুঁয়ে তারপর এটাকে আমরা একটু টিপ দিয়ে নিই, তাহলে কিন্তু এটা আমাদের মুখটা কিন্তু আবার আটকে যাবে। এইভাবে করে নিলে কিন্তু মুখটা কিন্তু আটকে যাবে, আর একটা বের হবে না, আমাদের কিন্তু একদম সিল হয়ে গেল। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো এইভাবে তোমরা করে কিন্তু অনেক দিন ঘরের মধ্যে রেখে এই কারি পাতাগুলো তোমরা খেতে পারো, যত দিন মন চাইবে।
পারবে।
তোমরা চাইলে এর থেকে আরও বেশি পাতাও তোমরা করে রাখতে পারো।
তো
বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলো না।
আর না
দেখো পাতাগুলো কিন্তু আমি তোমাদেরকে ছাড়িয়েও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
ছি।
বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?